আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে পরিচয় করে দেব একটি মিনি গরু চুরির সিকিউরিটি ডিভাইস। এটি ছোট হলেও এটির কাজ কিন্তু অনেক বড়। এটি দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ডিভাইস। এটি হচ্ছে হলো রাজহাঁসের যে ডিমগুলা, হাঁসের ডিমের একটা সাইজ, রাজহাঁসের একটা ডিমের সাইজ। এই ডিভাইসটা এই জায়গায় ওয়াল মাউন্ট করে যে কোনো জায়গায় রাখা যাবে, কিংবা আপনারা চাইলে এভাবে এটা বসেও রাখতে পারেন এই ডিভাইসটা। তো আপনাদের একটু ভিউটা একটু দেখাই। ডিভাইসটা আমরা এই জায়গায় রেখে দিলাম এবং আমরা এই ঘরের ভিতরে প্রবেশ করার, এই ঘরে এই জায়গায় আমরা প্রবেশ করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ডিভাইসটা এই জায়গায় সেট করে দিচ্ছি, আপনাদের বোঝানোর সুবিধার্থে আরেকটু আগে থেকে সেট করে দিই। দেখতে পাচ্ছেন একটু ঘুরিয়ে দিলাম। তো এই জায়গায় আমার কাজ হচ্ছে হলো এই যে এই জায়গায় আমরা একটি চাপ দেব এবং এই যে লক বাটনে Lock করে দিব।
Alarm mode. Coming.
এই যে আমাদের এই জায়গা থেকে চলে যাওয়ার জন্য দশ সেকেন্ড সময় দিছে। এই দশ সেকেন্ডের ভিতরে আমরা এই জায়গা থেকে চলে যাব। দেখুন দশ সেকেন্ড সময় শেষ হয়ে গেছে। আমরা এখন এই ডিভাইসটার সামনে এখন আমরা যাব। যাওয়ার পরে কি হয় আপনারা শুধু দেখতে থাকুন। এই দেখুন আমরা যাচ্ছি এখন। এই দেখেন আমরা এই জায়গা থেকে গেলাম। তো কোনো চোরের ক্ষমতা নাই যে এইরকম অ্যালার্ম বাজতেছে এই জায়গায় সে থাকবে এবং এটি চুরি করবে। এরকম কোনো চোরের ক্ষমতা নাই যে ডিভাইস অ্যালার্ম বাজতেছে বিকট আওয়াজে এবং এই জায়গায় চোর এসে চুরি করবে। এই ডিভাইসটি আপনারা গরুর ঘরে কিংবা নিজেদের বসত বাড়িতে আপনারা যে কোনো জায়গায় ডিভাইসটি আপনারা সেট করে নিতে পারেন সহজেই। স্ক্রু দিয়ে যে কোনো জায়গায় সেট করে দেওয়া যাবে। এবং এই জায়গায় যদি আমরা যদি একটা চাপ দিই, আপনারা যদি দেখা যদি মালিক যদি হয়, তারপরে যদি এটা অ্যালার্ম বাজে, এটা কি করা হবে, রাত এবং দিন উভয় সময় কাজ করে। দেখেন এই জায়গায় আসলাম, মালিক হলে এই যে রিমোট দিয়ে একটা চাপ দিয়ে অফ করে দিতে পারবে। তো এই ডিভাইসটি আপনাদের যাদের প্রয়োজন তারা আপনারা নিতে পারেন। এই ডিভাইসটি আপনারা মোবাইলের চার্জার দিয়ে চালাতে পারবেন, কিংবা এই পেছনে তিনটা পেন্সিল ব্যাটারি দেওয়া আছে, পেন্সিল ব্যাটারি দিয়েও আপনারা চালাতে পারবেন। ডিভাইসের ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, মোটামুটি দেড় দুই মাস কিংবা সর্বোচ্চ গেলে তিন মাস পর্যন্ত অনায়াসেই ব্যবহার করা যায়। কিংবা আমরা বলবো আপনারা এক দেড় মাস পর পরই ব্যাটারিগুলো চেঞ্জ করে নিন। কিংবা আপনারা চাইলে মোবাইলের চার্জার দিয়েও আপনারা চালাতে পারবেন। সেক্ষেত্রে যতক্ষণ কারেন্ট থাকবে ততক্ষণ কারেন্ট থেকে চলবে, যখন কারেন্ট চলে যাবে ব্যাটারি থেকে চলা শুরু হবে। সেক্ষেত্রে মোটামুটি আরও বেশি সময় আপনারা ব্যবহার করতে পারবেন। ডিভাইসটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।